এ ভগবান, তুমি জানো আজকে যে কোন ইয়ের পালায় পড়ুম, আজকে কোনো দিন জানি পড়ার সামনে যে টিটকাগুলো করে আমার খুব খারাপ লাগে। আমি আসলে এই পেশা পড়াটা আমার ঠিক না, তারপর আমি পড়ে যাই, আমার নিয়ম এটা, এই কারণে আমি যাই। এই খালি আইরা যেরা পোলা মানে খালি আমার বিরক্ত করে, খালি কি সাধুগিরি করে, কি করে, অমুক করে তমুক করে, হ্যান করে, এই নিয়ে খালি আছে। রাস্তাঘাটে বেরিয়ে এলি এরকম। আজকে যামু দেখি আল্লাহ কোন লোকের পাল্লায় পড়ুম, আবার কে আর আবার কোন টিটকারি করবো উপরালাই জানে, উপরালাই জানে। যাই দিহি।
অনেকদিন ধরে কইতাছি ঠাকুর আমার বিয়ে করবে করাইবে বলে করাইতাছে না। আজকে ঠাকুর ধরে নি ঠাকুর পাইছি। ঠাকুর জয় গুরু, আজকে আমার একটা বিয়ে করে দেন লাগবো।
হাই হাই স্যার হাই, আমি বিয়া করাম কিনি হ্যাঁ? তোরা আমি বিয়া করবার যাম কিনি তোরে? তুই হলো মুসলমানের বলে হ্যাঁ, আমি হিন্দু হিন্দু লোক, তোরা আমি বিয়া করবার যাম কিনি? তুই খালি তোরা খালি এই সমস্ত কথা পারস কিনি তোর কাছে দেখি? হ্যাঁ হ্যাঁ, আর তোর কি পাও কি ভালো দেখে পালা খারাপ? হ্যাঁ তাই কি তাই কি?
তাই কি তাই কি সন বাংলা একটা প্রবাদ আছে, স্বর্ণের আংটি বেকাও ভালো।
হ্যাঁ
তাই কি আমার বিয়ে হবো না? বিয়ে কি করাবো করার আমি
হ্যাঁ, তোর তোরও বিয়া করার শখ জাগছে। হ্যাঁ, তুই যে বাঙ্গা পাও নেই পাও নেই, তুই আমার ঠাকুর খালি বিয়া করা বিয়া করা বিয়া করা খালি এই আরম্ভ কর মাছ খালি।
না?
আমি কি বিয়া করার সেই হ্যাঁ
আপনার বিয়ে করার লাগবো না। কোন নীতিতে আছে যে আমার পাও ভালো না দেবে আমি বিয়ে করা হারুম না?
হ্যাঁ,
কোন অ্যাঙ্গেলে পাইছেন আপনি?
কি কই না? হ্যাঁ, তুই হলো মুসলমানের পোলাহান, তুই মুসলমানের কাছে যা, তুই বিয়া করবি, তুই আমার কেন হয়ে বিরক্ত করছ রে?
দেন বিয়ে করে দেন না আমারে, আমার একটা বিয়ে করে দেন লাগবো আপনারে।
দেওয়া দেওয়া কি অবস্থা করে? হ্যাঁ আমি না
আপনার কাছে একটা রিকোয়েস্ট আমার, বুঝছেন নি? আমার একটা বিয়ে করে দেন না, আমার খেরা উঠে গেছে না সুদা কথা।
বুঝ। হাই রে হাই রে,
দুইটা পাও ধরে কই আমার বিয়ে করে দেন, তারপর আমি পাবো নি।
কি মনে করছে, কি বিপদে পড়ছে। আমি এই জন্যই কই আমি বাইরে বেরাম না, আমি ঘরে থাকবো। বউ খালি আমার কই বাইরে যা বাইরে যা বাইরে যা।
আমার একটা বিয়ে করে দেন,
হাই রে হাই রে, আচ্ছা আমি ব্যবস্থা করতেছি।
আমার একটা বিয়ে করে দেন লাগবো।
আচ্ছা ঠিক আছে, না শালার মরলাম মনে রে। হ্যাঁ শালার কোন জায়গায় আইছি রে শালার, ভাই রাস্তাঘাটে বেরিয়ে হই না, খালি বিয়া করো বিয়া করো। আমি কি এর বিয়া করো মাগো? হ্যাঁ হ্যাঁ, হাইজলে আরম্ভ করছে।
দেখা হচ্ছে আমি একজন হাবা গোবা মানুষ, অহন যদি বাজারে যাই, বাজারে গেলে তো মাছের দাম মেলা, মাছ কিনুম কে বা কইরে যাই। তারপরে ওমা ওমা গো ওমা, পেটের ভিতরে কিরম জানি কিমরিয়ে পাক পারতাছে। বাইতে কোনো বেড়ে বললাম, বাইতে তো যে হারম না, হন কি বা করি। এত সুন্দর জায়গা আবার দেখা যায় দিক মেশির মতো, যাই আগে জান বাঁচান ফরজ। ওমা ওমা গো, পয়রা বানাই গেল। যাই সিপাই কামটা হেরা না আগে।
কি গন্ধ মাদের। যাই ওনে যা পানিটা খরচ করি গে। আল্লাহ, মানুষের খাইতে এগা গেলাম, মানুষ আবার কিছু কব না, আবার তো ঠেক ওটা তোর মধ্যে নাম লেখা নাই, কেরা প্যাকেটা করছে না করছে। লঙ্গিটা উসে করে যায়, এবার লঙ্গির মধ্যে ভরবো। বোকা কয় আমার বউ, আমারে বোকা কয়। এনে পানিটা খরচ করে বাড়তে যায় পরে নাই বুঝলাম নি। হ এ আল্লাহ, এনে তো পানিও নাই। অনেক লুঙ্গি উসে করে কেমনে করে বাইতে যাবো, মানুষ দেখলে খারাপ করবো না। আমি না চালাক লোক। এ উ যে না পুকুর দেখা যাইতেছে, ওনে যে কামটা হারিয়ে গেল। এত কষ্ট করে কাঁচার কুচার বে নামলাম, মনে করছি মনে পানি পুনি আছে। বেকুল সুদা লোকেরা দিক মিশিং গাছে পানি গাড়ি নেই, লোকজন নাই। যাই চোখ করে কামটা হেলাই পুকুরে নাই না। দেখা হচ্ছে এরকম কাঁচার বে নেমা যদি পড়ে যায় লুঙ্গির মধ্যে না সেরা হবো। বন্ধু আশেপাশে কেউ নাই, আমি বোধাই না, আমি চালাক। উনি বগি কামটা শেষ করে বাজার মুখি যাই।
মা গঙ্গা জননী, মা গঙ্গা জননী, আমি তো পাপ করিনি, পাপ করছে ওরা, দোষ দেয় গেলে আমারে গালি। মা গঙ্গা,
ঠাকুর, আমি যে পাপ করছি, যে পাপের নিগা মেনে দুইবার এসেছিলাম, সেই পাপকে আপনি দুইবার আইছেন
এই এই হারামজাদা, হারামজাদা, হ্যাঁ আমি পাপ করবো এই না না করবো আইছি, মা গঙ্গা নয় কথা কইবে নিছি, আমি মা গঙ্গা আছে যা কিছু কনেক আমি কইছি, তুই এর এসেছিস কেন কে কইছিলি?
না? বৌদি পাপ কথা সেটা দুইবার আইছেন।
কয় কি হারামজাদা, কয় কি কয় কি, হ্যাঁ কয় কি? মা গঙ্গা জননী, কি শুনি ফেলছে আমারে, আমার মাথা খারাপ হয়ে যাবে গা।
আমি বোধাই না, আমি চালাক।
তুই কোন কামে আইছিলি তাই কাছে দেখি, হ্যাঁ আর কোনো খেয়ে কোনো কাম নাই তোকে, হ্যাঁ তোরা এই নদীর বাড়ি এর বাড়াইছি নদীর বাড়াইছি, তারপরে হিরেও তোরা কবেন যে ঠাকুর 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 করবা কিন দিকে, হ্যাঁ
আমার বউ না বাজারে যাবার কইলো, অর্ধেক রাস্তায় এনে আমার চাপ দিল, বাইতে ঘুরে গেতে গেতে সময় পাম না তো আর। পরে না মেশিন ঘরের পিছনে কাম হারছি, অন পানি পাই না কি করুম, পরে নেই দুইবার আইছিলাম।
মানে দুইবার আইছ, আর কোনো টাইম পাইলি না, এই টাইমের মধ্যে এনা খান লাগবো তোর, হ্যাঁ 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 আসলে তুই আমার নগে পিছে লাগছ, সেই পিছে রয়ে গেছিস তুই, এবার তুই ছাড়বি না। কষ দেখি তোকে কি হয়েছে, তোকে কষ দিয়া
অন আপনি যে কাম আইছেন সেই কাম হেরা যান গা, আমার মতো আমি বেরতে যাই গে।
যা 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 যা।
যাও একটু পাপ টাপ করছিলাম এটা মা গঙ্গার কাছে একটু এই যে স্নান টান করে যায় বাড়িতে যেতাম গা, তাও ওই যে শয়তান আইছে, শয়তান কইছে ঠাকুর, এই যে ঠাকুর কই হেলাইছে, এই ওরকে কাম নেই, বাড়িতে যে টিবলেই করি গে, তাও স্নানটা করি হেনে যায়। এনা ভালো না, এরা লোক ভালো না বেশি। যাই।